সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো কিভাবে মাউশির অফিস আদেশ ডাউনলোড করা যায় একটি সফটওয়্যারের মাধ্যমে। এই সফটওয়্যারের মাধ্যমে আপনি কোনো ধরনের স্কিল ইউজ করা ছাড়াই সহজেই সুবিন্যস্তভাবে আপনার কাঙ্ক্ষিত অফিস অর্ডার ডাউনলোড করতে পারবেন। তো সেটা আমরা সরাসরি সফটওয়্যারে চলে যাই। এই পেজে মূলত আমরা এটাকে এখান থেকে আমরা ডাউনলোড করব। তো আমরা এই জন্য যে সফটওয়্যারটা বানিয়েছি সেটা হচ্ছে DSHE orders download software 1.0। তো এই সফটওয়্যারটি আমি আপনাদেরকে ডেসক্রিপশনে ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো। তো এটা ডাউনলোড করার পর আপনি যেটি করবেন সেটা হচ্ছে, যেহেতু জিপ ফাইল, এটাকে আমাদেরকে এক্সট্র্যাক্ট করতে হবে। এক্সট্র্যাক্ট করার জন্য আমরা এক্সট্র্যাক্ট অল দিলাম, তারপরে আমি দিলাম এক্সট্র্যাক্ট। এটা দেওয়ার পর এই এখানে যে জিপ ফাইলটি আছে এটা এক্সট্র্যাক্ট হবে। এটা এক্সট্র্যাক্ট হচ্ছে, এটা মূলত 60 MB-র একটা ফাইল, এটা জিপ করা আছে। তো আনজিপ করার পরে এটা সম্ভবত 150 MB-তে এক্সট্র্যাক্টেড হবে, মানে আনজিপ হবে। তো এটা আনজিপ হচ্ছে। আনজিপ হওয়ার পরে আমরা দেখলাম যে এখানে আমাদের এই যে সফটওয়্যারটি, এটা হচ্ছে নাম DSHE orders download software 1.0। তাহলে এটা যখন রান হবে, রান হওয়ার পরে আমরা যেই কাজটি করব, এখানে দেখবেন যে আমি যদি একটু বড় করে দেখাই, সেটা হচ্ছে যে এখানে মূল আমাদের সফটওয়্যারটি হলো এটি, অর্থাৎ DSHE orders download software .exe। তবে আপনি how to use this software এটা একটু পড়ে নিতে পারেন। তো পড়ে নিলে আপনাদের সুবিধাটা হবে, সেটা হচ্ছে এখানে বিস্তারিত দেয়া আছে। তো এই সফটওয়্যার চালানোর রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার Chrome browser updated in your system, আপনার ক্রোম ব্রাউজার আপডেটেড থাকতে হবে এবং chrome driver.exe এই সফটওয়্যারটি থাকতে হবে, যেটা আমরা অলরেডি এখানে দিয়ে দিয়েছি। সেক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় এটা এখানে নির্দেশনা দেওয়া আছে। এরপরে আমরা বাকি প্রসেসটা এখন আমরা দেখিয়ে দেব। তো আমরা প্রথমেই এই আমাদের আনজিপ করা যে ফোল্ডার, এটাতে আমরা চলে আসলাম। এরপরে আমরা ডিসি অর্ডার্স, এখানে বিভিন্নভাবে হতে পারে, আপনি ডাবল ক্লিক করতে পারেন অথবা রাইট বাটন ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর দিতে পারেন, তারপরে ওকে দিতে পারেন। তবে আমি এখানে এটাতে ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পর যেটা হবে সেটা হচ্ছে এরকম একটি কমান্ড প্রম্পটের ব্ল্যাক এখানে একটা উইন্ডো আসবে। এখানে উইন্ডোতে আমি দিব যে enter the number of pages to scrape. Basically মাধ্যমিকের আদেশে যেখান থেকে একটা পেজের মধ্যে 20টা করে অর্ডার থাকে। এখন আপনি কতটি অর্ডার ডাউনলোড করবেন সেটা নির্ভর করে আপনার চয়েসের উপর। এখানে 7000-এর মতো ফাইল আছে। আপনি যদি সব কিছু সংগ্রহে রাখতে চান তাহলে আপনাকে সেইভাবে আপনি 20 দিয়ে ভাগ দিয়ে আপনি সেই সংখ্যাটা দিতে পারেন। তবে ডিসপ্লের জন্য আমি এখানে মাত্র 60 ফাইল আপনাদের দেখাবো। সেক্ষেত্রে আমি যদি এখানে 3 দেই, 3 দিলে তাহলে এখানে আমাদের 3 বিশে আমাদের মোট 60টি ফাইল ডাউনলোড হবে। তো এই 60টি ফাইল আমরা দেখব কীভাবে হয়। আমি এরপরে এন্টার দিলাম। এন্টার দেওয়ার পরে দেখেন যে এখানে আমাদের এই ব্ল্যাক যে কমান্ড প্রম্পটটি, এটি কিন্তু অটোমেটিক্যালি ক্রোমের সাথে যুক্ত হবে। অর্থাৎ এটির জন্য ক্রোম ব্রাউজার খুলে রাখা বা ক্রোম ব্রাউজার সরাসরি এটা ওপেন হবে না, বরঞ্চ এটি তলে তলে কাজ করবে, যেটি আপনি প্রাথমিকভাবে টের পাবেন না। তবে এরপরে দেখুন এই যে এখানে আমরা যদি এটাকে বড় করে দেখি তাহলে এখানে কিন্তু দেখেন এই যে ফাইল লোড হচ্ছে, ডাউনলোডেড 18, 18টা ফাইল, 20, 19। তো এইভাবেই কিন্তু ফাইলগুলা ডাউনলোডের ডিসপ্লেটা এখানে আপনি দেখতে পারবেন। আমরা দেখছি যে এখানে 27, 32, এভাবে দ্রুত। এটা নির্ভর করবে আপনার ইন্টারনেটের স্পিডের উপর। আপনার ইন্টারনেট যত বেশি স্পিড হবে ততই কিন্তু এই ডাউনলোডটা ত্বরান্বিত হবে। তো আমরা দেখছি যে আমাদের 60 ফাইল হতে সামান্য কিছু বাকি হয়ে গেছে। তো এটা হওয়ার পরে আমরা এখানে একটা ডিসপ্লে দেখতে পারবো যে 60 ফাইলস ডাউনলোডেড, তারপরে হলো সময় লেগেছে হচ্ছে 42 সেকেন্ডস। তো এখানে code planned and execute completed compiled by MD Fazlul Haque, এখানে যারা এর সাথে জড়িত তাদের ক্রেডিট এখানে দেওয়া হয়েছে। তো এখানে আপনারা ওকে দেবেন। ওকে দেওয়ার পর আমরা যেটি করব সেটি হচ্ছে এই যে ব্ল্যাক যে কমান্ড প্রম্পট, এটাকে আমরা ক্লোজ করব। ক্লোজ করার পরে এখানে আপনারা দেখতে পাবেন যে দুইটা নতুন জিনিস, একটা হচ্ছে ডিএসএসি ফোল্ডার এবং আরেকটি হলো ডিএসএসি, এটা হলো এক্সেল ফাইল। তো এখানে কিন্তু এই অর্ডারের এখানে যেটা দেখবেন 2024 প্রথম অংশ হলো তারিখ, এই অংশটির তারিখ, এবং পরের অংশটা হচ্ছে আপনার সময়, অর্থাৎ এখানে 24 আওয়ার ক্লক। এখনও দেখেন 29:16, 00:29:16, অর্থাৎ এখন রাত 12টা 29 মিনিট বাজে এবং এখানে এক্সেল ফাইলটা ক্রিয়েট হয়েছে এটা। তো এটা আসলে কিভাবে আমরা ইউজ করব? আমি যদি এটা ডাউনলোড করার পরে এক্সেল যদি খুলি তাহলে আমরা দেখব যে এই ধরনের একটা ইন্টারফেস, অর্থাৎ এক্সেলের এভাবে আছে। প্রথমে হচ্ছে সিরিয়াল নাম্বার, এরপরে আছে হচ্ছে টাইটেল, তারপরে আছে পিডিএফ লিঙ্ক এবং সর্বশেষ হচ্ছে পিডিএফ পাথ। তো এটা যদি আমরা একটু টেনে দেই তাহলে দেখা যাবে যে এখানে এই যে পিডিএফ লিঙ্ক, এটা হচ্ছে অরিজিনাল আমাদের ওয়েবসাইটের লিঙ্ক, আর এটা হচ্ছে যে যেই ওয়েবসাইটের লিঙ্কটা, এই ফাইলটা কিন্তু এখানে লোকালি ডাউনলোড হয়ে আছে। তো এভাবে আমরা নিচে যদি যাই তাহলে দেখব যে আমরা 60 ফাইল ডাউনলোড করেছি, সেটা কিন্তু দেখা যাচ্ছে যে 61, তার মানে হেডার সহ 60 বাদে। তো এইখানে আমাদের দেখেন 11 তারিখ 11/1/2024 এভাবে তারিখ সব দেওয়া আছে। এখন নাম্বার অফ ফাইলস আপনি কতগুলো ডাউনলোড করবেন এটা নির্ভর করবে আপনার সার্চিংয়ের উপর। আপনি যদি এক বছরের সম্পূর্ণ ফাইল করতে চান তাহলে সেভাবে আপনাকে সংখ্যা ডাউনলোড করতে হবে। এরপরে আমি যদি এটাতে ক্লিক করি তাহলে দেখা যাবে যে এই ফাইলটা ওপেন হবে। এই যে দেখা যাচ্ছে আমাদের এই ফাইলটা, এটা কিন্তু লোকাল ড্রাইভে ওপেন হলো এবং এটা হলো 23 তারিখ, এই অর্ডারটা এখানে দেখা যাচ্ছে। তো এইভাবে আমরা কিন্তু লোকাল ড্রাইভে আমাদের সকল অর্ডার এখানে ডাউনলোড করতে পারি, অথবা আমাদের কাঙ্ক্ষিত ফাইল খোঁজার জন্য আমরা এখানে সংখ্যা নির্ধারণ করতে পারি। আরেকটি বিষয় দেখেন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের আদেশ আছে। এটা যদি আমি একটু বড় করি তাহলে দেখা যাচ্ছে যে এখানে পিআরএল, তারপরে হচ্ছে পেনশন আদেশ, এনওসি, শ্রান্তি বিনোদন, এই সমস্ত এখানে আমাদের কিন্তু অর্ডার আছে। তো এগুলো আপনারা ফিল্টার করেও কিন্তু সব অর্ডারগুলো একসাথে করতে পারবেন যারা এক্সেল ব্যবহার করতে পারেন। তো আপাতত আমরা এইভাবেই, অর্থাৎ এখানে আপনি মাউশির যে আদেশ আছে, অফিস আদেশ, সেগুলো সুবিন্যস্তভাবে ওয়েবসাইটের লিঙ্কও পাবেন এবং একই সাথে আপনি লোকাল হার্ড ড্রাইভে আপনার সব ফাইলগুলা সেভ হয়ে থাকবে, যা আপনি ভবিষ্যতে পরবর্তীতে আপনার রেফারেন্সের কাজে লাগবে এবং ডেটগুলো আপনার এখানে দেয়া থাকবে। তো এটা আমি ক্লোজ করছি। ক্লোজ করার পরে আমি মূলত দেখাবো যে এইখানে যে আমাদের এই ফোল্ডারটা, আরেকটা কিন্তু ডিটেল ডাউনলোড ফোল্ডার, এইখানে কিন্তু বেসিক্যালি সব ফাইল এখানে ডাউনলোড হয়ে আছে। এখানে দেখেন 60। তো এটাতে আসলে আপনাদের কোনো কাজ নেই, এটা এখানে এটাকে ডিলিট করা যাবে না। এবং এইটা হলো বেসিক্যালি এই যে আমাদের এক্সেল ফাইল যেটা আছে, সেই এক্সেল ফাইলের এটা হলো আমাদের সূচির মতো, এটা সূচি হিসেবে আমরা ইউজ করব। এখানে ক্লিক করলে আমার ওই ফাইলে আমরা চলে যাব। তো এইভাবে আমরা খুব সহজেই মাউশির অর্ডার আমরা ডাউনলোড করতে পারি। এজন্য আপনার ক্রোম ব্রাউজার থাকতে হবে, ঠিক আছে, কিন্তু ক্রোম ব্রাউজার ওপেন করার কোনো দরকার নেই, কারণ এটি হচ্ছে যে এটি তলে তলে কাজ করে, এটা কিন্তু উপরে কাজ করে না। এটা কমান্ড প্রম্পটের মাধ্যমে বেসিক্যালি এটা পাইথন স্ক্রিপ্ট দিয়ে করা হয়েছে, পাইথন ল্যাঙ্গুয়েজ, এবং সেটাকে আপনাদের উপযোগী করে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে করে আপনাদের কোনো ধরনের স্কিলের প্রয়োজন না হয়। সেক্ষেত্রে আরেকটা জিনিস এখানে আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে এই সফটওয়্যারটির মূলত যে কয়েকটি উপাদান আছে সেটি হচ্ছে LIB মানে লাইব্রেরি একটা আছে, chrome driver.exe, তারপর হলো DC orders, তারপরে এখানে একটা ফ্রোজেন অ্যাপ্লিকেশনে TXT, এটা তেমন ইম্পর্টেন্ট না, how to use, এবং দুইটি DLL file আছে। তো সেক্ষেত্রে আমরা how to ইউজটা বিস্তারিত পড়তে পারি, যদি কোনো সমস্যা হয় এখান থেকে সমাধান পাওয়া যাবে। আর এই যে ডিসি অর্ডার, এটা যদি আপনার ইনস্টল করার সময় কোনো ধরনের ফর এক্সাম্পল ভাইরাস শো করে বা এই ধরনের কিছু বলে, তাহলে আপনারা ইনস্টল এনিওয়ে বা যে কোনোভাবে অথবা ইগনোর এগুলো অপশন দিলে এটি অটোমেটিক্যালি আপনার এখানে চলে আসবে, আনজিপ হয়ে যাবে এবং সেটা চলবে। এছাড়া অন্য কোনো সমস্যা হলে অবশ্যই আপনারা আমাদের এই ইউটিউব এই ভিডিও নিচে কমেন্ট করবেন, অথবা আমাদের যে গ্রুপ আছে সেই গ্রুপে আপনারা কমেন্ট করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করি আপনাদের এই সফটওয়্যারটি ভালো লাগবে। তবে আমরা এই সফটওয়্যারের পরে আরও সিরিজ অফ সফটওয়্যার, বিশেষ করে এই যে ডাউনলোড সংক্রান্ত আরও কিছু বিষয় আছে যেগুলো আমাদের আসলে এক্সপ্লোর করতে খুবই সমস্যায় পড়তে হয়। এবং আরও মজার বিষয় হচ্ছে এখন যদি আপনি আগামীকাল আবার ডাউনলোড করেন তখন কিন্তু এখানে দুইটা এক্সেল ফাইল এবং দুইটা ফোল্ডার হয়ে যাবে, কারণ তখন আপনার জানা থাকবে যে এটা আমি গতকালকে করছি, এটা আজকে করলাম। এভাবে আপনি যতবার ডাউনলোড করবেন অতটি ফোল্ডার এবং ডেট, এইভাবে এটি করা হয়েছে যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। সেক্ষেত্রে আপনারা আগের ফাইলগুলো ডিলিট করে, ফোল্ডারগুলো ডিলিট করে আপডেটেড ফোল্ডারগুলো ইউজ করতে পারেন। তো এইভাবে এই যে ডাউনলোড মাউশি অর্ডার্স ডাউনলোড সফটওয়্যারটি আপনাদের কাজে লাগবে বলে আমাদের বিশ্বাস। ধন্যবাদ সবাইকে।